টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে আমার পছন্দের তালিকায় প্রথম স্থানে আছে টাঙ্গুয়ার হাওর। বন্ধুবান্ধব বা ফ্যামিলি যে কাউকে নিয়ে রিল্যাক্স ট্রিপ দিতে চাইলে বর্ষায় আপনাকে টাঙ্গুয়ার হাওরে আসতেই হবে। কি নেই এখানে! ভাসমান বাড়িতে শুয়ে বসে থেকে আপনি কখনো দেখতে পাবেন ভারতের মেঘালয়ের মেঘাচ্ছন্ন পাহাড়, আবার কখনো দেখতে পাবেন বিশাল জলরাশির এই টাঙ্গুয়ার হাওরের ভাসমান জীবন। আপনি হাউস বোটে বসে থেকেই দুই দিন এক রাতে অপরূপ সুন্দর এই প্রকৃতিটিকে উপভোগ করতে করতে ঘুরে দেখবেন ওয়াচ টাওয়ার, নীলাদ্রি লেক, লাকমাছড়া, শিমুল বাগান, জাদুকাটা নদী ও বারিক্কা টিলা। জনপ্রতি ছয় হাজার পাঁচশো টাকায় আমার এই লাক্সারি হাউস বোটে আপনি হাওর বিলাস করতে পারবেন। থাকছে পাঁচ বেলা সুস্বাদু খাবার ও বিভিন্ন রকম নাস্তা। দেখাবো কিভাবে ঢাকা থেকে সুনামগঞ্জে আসবেন, কিভাবে আমার এই সুন্দর লাক্সারি হাউস বোটে বুকিং করবেন, তা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সব কিছু এই ভিডিওতে বিস্তারিত সহ বলে দিব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনে রাখবেন, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। আমাদের এবারের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার ফকিরাপুলের হানিফ বাস কাউন্টার থেকে। জনপ্রতি আটশো পঞ্চাশ টাকায় ঢাকা থেকে সুনামগঞ্জের হানিফের নন এসি বাসে রওনা দিলাম। দুঃখের বিষয়, ঢাকা থেকে সুনামগঞ্জের হানিফ বা শ্যামলীর কোনো এসি বাস নেই। এই রুটে শুধুমাত্র এনা ট্রান্সপোর্টের একটি এসি বাস চলে, তবুও ভালোভাবে কেউ টিকিট পায় না। হাওড়ের সুন্দর রিল্যাক্স ট্রিপ দিতে চাইলে আমার এই লাক্সারি হাউস বোটে আসেন এবং ভ্রমণের দশ থেকে বারো দিন আগেই আপনার প্রিয় কেবিনটি বুক করে রাখেন। সম্ভব হলে এসি বাসের টিকিট আগে থেকেই কেটে রাখুন, তাহলে ঝামেলামুক্ত একটি রিল্যাক্স ট্রিপ দিতে পারবেন। দেখতে দেখতেই সকাল হয়ে গেল। সুনামগঞ্জ মানে বৃষ্টি। এখানকার আবহাওয়া খুব বেশি সুন্দর, বলতে না বলতে বৃষ্টি চলে আসে। আর হাওরে আপনি যদি বৃষ্টি পেয়ে যান তাহলে আপনার ট্রিপটি পরিপূর্ণ হবে। আপনি নিজ চোখে দেখলে বুঝতে পারবেন টাঙ্গুয়ার হাওরে বৃষ্টির সময় কতটা বেশি ভালো লাগে।
শুভ সকাল সুনামগঞ্জ। আমরা ইতিমধ্যে সুনামগঞ্জে চলে এসেছি। গতকালকে রাত বারোটার দিকে আমরা রওনা দিয়েছিলাম ঢাকার ফকিরাপুল থেকে। এখন বাজে আটটা পাঁচ। অলমোস্ট আট ঘন্টা সময়ের ব্যবধানে আমরা চলে এসেছি সুনামগঞ্জে। তো একটু পরে আমরা এখান থেকে একটি রিক্সা নিব। রিক্সা নিয়ে আমরা বৈঠাখালী ঘাটে যাব, যেখানে আমাদের জন্য আমাদের কাঙ্ক্ষিত বোট অপেক্ষা করছে, যে বোটে করে আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরবো। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন। তো চলুন যাওয়া যাক বোটের উদ্দেশ্যে। সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি বিশ টাকা করে আমরা এখন চলে আসছি বৈঠাখালীতে। এখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে আমাদের জন্য। সকল গেস্ট এখন বোটে উঠতেছে। একটু পরে আমরা সকালে নাস্তা করব খোলা আকাশের নিচে। আপনারা আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে আমরা বোটে চলে আসছি। আর আমাদের বোটের সবচেয়ে সুন্দর যে আকর্ষণীয় বিষয়টা, এখানে একটা দোলনা আছে, বেশ সুন্দর দোলনা। আর এখানে হচ্ছে সিঁড়ি, দোলনার পাশে সিঁড়ি। আর এটা হচ্ছে বোটের ফ্রন্ট সাইড। সামনের এই জায়গাটা সম্ভবত রং করা হবে। হ্যাঁ, এটা ওপেনিং ট্রিপ, আমরা ওপেনিং ট্রিপে আসছি বোটে, যে কারণে কিছু কাজ এখনো বাকি। বোটে এসে আমরা welcome drinks পেয়ে গেছি। সামনে আমার আপু বসে আছে দোলনায়।
আমাদের বোটে এসেই welcome drinks পেয়ে ছাদে উঠে সকল গেস্ট মিলে হাওর বিলাস শুরু করে দিলাম। এত বড় জার্নি করে একটা গেস্টও রেস্ট করলো না, কারণ তারা সবাই জানে ঘুমালেই হাওরের এই সৌন্দর্য মিস করবে। সবাই সবার মতো উপভোগ করছে এই সুন্দর প্রকৃতিটিকে।
আমরা ইতিমধ্যে বোটে চলে আসছি। একটু আগে আমরা বোটে এসে welcome drinks পেয়ে গেছি। এখন আমরা সকালের নাস্তা, এই যে নাস্তা, এখানে হচ্ছে ডিম আছে, চিকেন খিচুড়ি, শসা আছে। আমরা এখন সকালের নাস্তা শুরু করব।
খোলা আকাশের নিচে টাঙ্গুয়ার হাওরে সকালের নাস্তা করে বেশ শান্তি পাবেন আপনি। টাঙ্গুয়ার হাওরে আসলে ছাদে বসে আপনি প্রকৃতিটিকে উপভোগ করতে করতে সকালের নাস্তা করবেন। চারিদিকে পানি আর পানি, আর মাঝে মাঝে ঠান্ডা শীতল বাতাস। আহ, এই যেন এক শান্তির ভ্রমণ। প্রত্যেকটা মানুষ এই হাওরে সৌন্দর্য উপভোগ করছে এই বিশাল হাউস বোটের ছাদে বসেই। চারিদিকে পানি আর মাঝে মাঝে কিছু গাছপালা। এই প্রকৃতির রূপ আপনার নজর কেড়ে নেবে। কিছুক্ষণ হাওর বিলাসের পরে আবার আমাদের জন্য চায়ের ব্যবস্থা হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষ, এখন বোটে করে আমরা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছি। নর্মালি যারা সুনামগঞ্জ থেকে বোটে উঠে তাদের সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, আর যারা তাহিরপুর থেকে বোটে ওঠে তাদের সময় লাগে দেড় ঘন্টা। তাহলে আমরা কেন বেশিক্ষণ সময় নিয়ে বোটে যাচ্ছি, এটা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করব। আর সুনামগঞ্জ থেকে যখন আমরা রওনা হই তখন আমরা সুন্দর এই প্রকৃতিটাকে উপভোগ করতে করতে যেতে পারি, আর যারা তাহিরপুর থেকে ওঠে তারা কিন্তু এই সুন্দর প্রকৃতিটাকে মিস করে। আমরা হাওরে আসছি, সারাটা দিন বোটের উপরে থাকবো, ঘুরবো, ভাসবো, এটাই তো, তাই না? যদি আমরা তাহিরপুর থেকে আসি তাহলে আমরা দুই ঘন্টা মিস করে ফেললাম। এই দুই ঘন্টা আমরা অনেক কিছু মিস করে ফেললাম। তো আমি আপনাদেরকে প্রেফার করবো, আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসবেন তারা চেষ্টা করবেন সুনামগঞ্জ থেকে বোটে ওঠার। এক্ষেত্রে আপনাদের সব দিক দিয়ে সুবিধা, খরচ একটু বাড়তি হবে, কিন্তু আপনারা অনেক সুন্দর মতো এই সুন্দর প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন। চলুন যাওয়া যাক ওয়াচ টাওয়ারে, যে আপনাদের সাথে দেখা হচ্ছে।
টাঙ্গুয়ার হাওরের বিশাল সৌন্দর্য দেখতে দেখতে আমাদের প্রথম আকর্ষণীয় গন্তব্যস্থান ওয়াচ টাওয়ারের কাছে চলে আসলাম। এখানে আসলে আপনি ভুলে যাবেন আপনার জীবনে দুঃখ কষ্ট আছে। কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে যাবেন এই টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যের মধ্যে। ওয়াচ টাওয়ারে আসার পর সবাই লাইফ জ্যাকেট পরে নেবেন, তারপরে ছোট্ট একটা নৌকা নিয়ে ওয়াচ টাওয়ারের কাছে চলে আসবেন। ভাড়া আসবে আশি থেকে একশো টাকা। নৌকায় ওঠার পরে শুরু হয় বৃষ্টি। বলেছিলাম আপনাদের, বৃষ্টি পেলে আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সম্পূর্ণ হবে। এখন নিজ চোখে দেখে নিন কত বেশি সুন্দর এই টাঙ্গুয়ার হাওর। ওয়াচ টাওয়ারে ভিড় হওয়ায় আমরা একটু নিরিবিলি পরিবেশেই ঝাপাঝাপি করতে যাচ্ছি। বাচ্চা থেকে শুরু করে সবাই হাওরে ভাসতে পারে, কোনো ভয় নেই, শুধু লাইফ জ্যাকেট পরেই পানিতে নামবেন।
কি মনে হচ্ছে আমি এখন কোথায় বলুন তো? ভিডিওটা দেখার পরে আর হয়তো আপনাদের কোনো সন্দেহ নেই, হ্যাঁ আমি এখন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। আহ, এই যে শান্তিতে পানিতে ভেসে বেড়াচ্ছি, এটা কি আপনারা ঘরে বসে পারবেন? কখনোই পারবেন না। আহ, কি শান্তির ভাসমান জীবন। আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, এত বেশি শান্তি পাচ্ছি, এত বেশি, জীবনে আর কোনো কষ্ট নাই। এখানে আসার পরে মনে হবে জীবনে আর কোনো কষ্ট নাই। আহ, একটু শান্তিতে ভাসতে পারলে আর কোনো কিছুর চাহিদা থাকে না। জীবনে একবার হলেও টাঙ্গুয়ার হাওরে আসুন আপনারা, একবার হলেও। মানে আমি এত বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছি, মানে আমার কথা বলার ভঙ্গিটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই চেঞ্জ, আমি আর আমার মধ্যে নাই। আহা,
এখন মনে হচ্ছে আমি আমার জীবনের সব থেকে সুন্দর সময় কাটাচ্ছি। হাওরের বৃষ্টি কতটা সুন্দর তা নিজ চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আমি নিজেই কল্পনা করতে পারিনি আজকে আমি এত সুন্দর বৃষ্টি পাবো টাঙ্গুয়ার হাওরে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বিশাল হাউস বোটটি। বাইরের অংশটা দেখুন কত বেশি সুন্দর। কবে আসছেন আমার এই বিশাল লাক্সারি হাউস বোটে টাঙ্গুয়ার হাওর বিলাস করতে, কমেন্টে জানান। বোটে এসে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেতে চলে আসলাম বোটের ছাদে। দুপুরের খাবারে ছিল মাছ, মুরগি, সবজি, সালাদ, ডাউল, ভর্তা। সুস্বাদু এই খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিতে নিতেই চলে আসলাম টেকের ঘাটের কিছুটা দূরে ভাসমান রেস্টুরেন্টের সামনে। এখানে একটু নিরিবিলি পরিবেশ। একটু পরে গান বাজনা শুরু হবে, তারপরে আমরা রাতের ডিনার সবাই মিলে করব।
এটা হচ্ছে আমাদের বোটের লবি, যে বোটে আমরা আজকে টাঙ্গুয়ার হাওর ঘোরার জন্য এসেছি। লবিটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এখানে বড় একটা স্পেস আছে, সকল গেস্টরা এসে খুব সুন্দর মতো এখানে গান বাজনা করতে পারবে। আর লবির সাথে আপনাদের জানালা আছে, এই যে। আর দৃশ্যগুলো দেখুন অনেক বেশি সুন্দর। এখানে চার্জিং এর ব্যবস্থা আছে, উপরে ফ্যান আছে, লাইট আছে। আর এই যে বুঝতে পারছেন, এখানে আপনারা নামাজও পড়তে পারবেন, জামাতের সহিত নামাজও পড়তে পারবেন। আর এটা হচ্ছে লবির গেট। চলুন আমি আপনাদেরকে একটু করিডোরটা দেখাই। ওয়াও, এটা দেখার পরে কি আর কোনো সন্দেহ আছে লবির সৌন্দর্য নিয়ে? আপনারাই বলবেন কমেন্টে। এটা হচ্ছে বোটের অন্যতম একটি মূল আকর্ষণ। আমাদের এই বোটটি হচ্ছে আট কেবিনের। এখানে একটা সুন্দর দৃশ্য আছে। লবিটা দেখে কিন্তু প্রাণটা জুড়ে যাচ্ছে। এখানে অনেক বেশি সুন্দর ছবি আসবে। আর আট কেবিনের বোটের মধ্যে এগুলো হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমের কেবিন, গেস্ট আছে।
এটা হচ্ছে ফ্যামিলি কেবিন, এটাও অ্যাটাচ ওয়াশরুম, আর এগুলো হচ্ছে নন অ্যাটাচ। এই লাস্টের চারটা হচ্ছে নন অ্যাটাচ, আর নন অ্যাটাচের যেই ওয়াশরুম সেটা হচ্ছে এখানে। চলুন দেখা যাক, আমি নন অ্যাটাচের ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে নন অ্যাটাচের ওয়াশরুম, গোসলের ব্যবস্থা, হাই কমোড। আর এখান থেকে কিন্তু আপনি একটা ভিউ দেখতে পাবেন দিনের বেলায়। এখন আমি আপনাদেরকে এই বোটের সব থেকে প্রিমিয়াম যে কাপল রুমটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। ওয়াও, অনেক সুন্দর একটা কেবিন, কাপলদের জন্য অনেক সুন্দর। যদিও আমরা এটা কাপলদের জন্য দেই, বাট আপনারা এখানে অনায়াসে তিনজন থাকতে পারবেন। সিঙ্গেল যদি ছেলে হন বা মেয়ে হন, অনায়াসে এখানে তিনজন থাকতে পারবেন। রুমের ডিজাইনটা জাস্ট দেখুন, এখানে না আসলে বুঝতে পারবে না, চোখের দেখাতে অনেক কিছুই সুন্দর মনে হয়, আর সামনে আসলে আরও বেশি ভালো লাগবে। আর এখানে একটা সুন্দর লাইট আছে। আর বেডের সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি বেড সাইড টেবিল, যেখানে আপনারা জুতা থেকে ব্যাগ সব কিছু রাখতে পারবেন। এটা লকারের একটা ব্যবস্থা আছে, এখানে আপনারা যা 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 রাখতে পারবেন। আর এখানে একটা মিরর আছে, অনেক সুন্দর। রুমের মিরর হচ্ছে মেন আকর্ষণ। এই রুমে মিরর আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আমরা এখন এই রুমের ওয়াশরুমে যাচ্ছি, চলুন যাওয়া যাক ভেতরে। এখানে একটা সুন্দর বেসিন আছে, সাথে সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াশরুমের মিররটা, অনেক বেশি সুন্দর, গ্লাসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওয়াশরুম, সব কিছু আছে ওয়াশরুমে, ঝর্ণার ব্যবস্থা আছে, হ্যান্ড ঝর্ণা। আর এটা হচ্ছে হাই কমোড। আর আপনি কিন্তু এখান থেকে একটা ভিউ দেখতে পাবেন। এটা জানালার পর্দাটা খুলে দিলে আপনি এখান থেকে ভিউ পাবেন, সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে অ্যাটাচ কেবিনের, কাপল অ্যাটাচ কেবিন, কাপল বা ফ্যামিলি দুই তিনজন থাকতে পারবে, সর্বোচ্চ তিনজন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। রাতের ডিনারে আমাদের হাঁসের মাংস ছিল, রাজহাঁসের মাংস, তারপরে হচ্ছে সবজি ছিল, সালাদ ছিল, আর পরে মিষ্টি আছে। সাইদ ভাই, খাবার কেমন? হাঁসের মাংস কেমন লাগছে?
অসাধারণ খাবার, অনেক মজা। ব্যাকবেঞ্চকে ধন্যবাদ, ব্যাকবেঞ্চার এক্সপ্রেসকে ধন্যবাদ।
কাকে ধন্যবাদ? আমরা সকলে মিলে ডিনারে বসে গেছি। আমাদের ডিনারে হাঁসের মাংস আছে, সবজি আছে, ডাউল আছে, সালাদ আছে। হাওরের হাঁস, হাওরে না আসলেই খাবারটা আপনারা পাবেন না। হাওরের হাঁস অন্যরকম স্বাদ। চলুন খাওয়া যাক। শুভ সকাল নীলাদ্রি লেক। আমি এখন অবস্থান করছি ভারতের মধ্যে মেঘালয়ের একটি পাহাড়ের ঠিক এপাশে, ওপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ। বাংলাদেশ থেকে আমি এই পাহাড়টাকে উপভোগ করতে পারছি। এই যে মেঘ দেখা যাচ্ছে সামনে। গতকালকে বিকালে এখানে আসার কথা ছিল, বাট আমরা আসতে পারিনি সময়ের কারণে। কিন্তু যারা বিকালে আসেন তারা একরকম ভিউজ দেখতে পান, আর যারা সকালে আসেন জাস্ট আপনি দেখুন, হয়তো ক্যামেরা দেখে বুঝতে পারবেন না যে এতটা বেশি সুন্দর, এত বেশি সুন্দর এই নীলাদ্রি লেকটা। ক্যামেরায় দেখে বোঝানো সম্ভব না। নিজ চোখে, খালি চোখে যদি দেখতে চান তাহলে প্রাণটা জুড়িয়ে যাবে। এত সুন্দর, সুবহানাল্লাহ। কবে আসবেন এই নীলাদ্রি লেকে? কবে আসবেন এই টাঙ্গুয়ার হাওরে? অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যে কোনো ধরনের হেল্প লাগলে আমি আছি ইনশাআল্লাহ। বাট আসেন, ঘুরে যান, দেখে যান আল্লাহ তাআলার এই সৃষ্টি। আমরা এখন চলে আসছি লাকমাছড়া। ওই যে দেখতে পাচ্ছেন সেই ইন্ডিয়ার ব্রিজ, আপনারা ছবিতে দেখতে পান এটা। আর এই পাহাড়গুলো হচ্ছে সব মেঘালয়ের পাহাড়। এই লাকমাছড়া কিছুটা জাফলংয়ের মতো। যারা জাফলং গিয়েছেন, জাফলং জিরো পয়েন্ট, তারা কিছুটা মিলাতে পারবেন এটার সাথে। বাট আমি বারবার একটা কথাই আপনাদেরকে বলছি, ফোনে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না যে এত বেশি সুন্দর। যারা খালি চোখে দেখবেন ঠিক তারাই বুঝতে পারবেন এই লাকমাছড়া কত সুন্দর। শুধু লাকমাছড়া না, টাঙ্গুয়ার হাওরের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা অনেক বেশি সুন্দর, যেগুলোকে খালি চোখে দেখে কখনো বোঝানো সম্ভব না।
বন্ধুরা, খুব ভোরে নীলাদ্রি লেক ও লাকমাছড়া ঘুরে বোটে এসে আবার নাস্তা সেরে ফেললাম। এখন আমাদের বোট রওনা হবে জাদুকাটা নদী হয়ে শিমুল বাগানের উদ্দেশ্যে।
দীর্ঘ তিন ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসি আমরা শিমুল বাগানে। এখানে আসলে আপনি সবুজের সমারোহ দেখতে পাবেন। খুব সাজিয়ে গুছিয়ে এই শিমুল বাগানটি গড়ে তুলেছে। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে চলে আসি বারেকটিলায়। বারেকটিলায় এসে আপনি ভারতের মেঘালয়ের পাহাড়ের মধ্যে থাকা একটি ঝর্ণা দেখতে পাবেন। তবে এখানে আসলে আমার খুব আফসোস হয়, মনে হয় কেন এই পাহাড়গুলি বাংলাদেশের মধ্যে নেই। বন্ধুরা, কিছুক্ষণ বারেকটিলা ঘুরে চলে আসে আমরা আবার জাদুকাটা নদীতে। এই নদীর পানি খুব স্বচ্ছ। এত সুন্দর নদী বাংলাদেশের আর কোথাও আপনি পাবেন না। আমার নজর কেড়ে নিয়েছে এই জাদুকাটা নদী। নদীতে কিছুক্ষণ ঝাপাঝাপি করে দুপুরের খাবার খেয়ে আবারও রওনা হই সুনামগঞ্জের উদ্দেশ্যে। এখন আমাদের টানা ছয় ঘন্টার জার্নি। হাওরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাব সুনামগঞ্জে। কিভাবে যে ছয়টা ঘন্টা পার হয়ে যাবে আমি নিজেই কল্পনা করতে পারিনি। আর হ্যাঁ, আমার এই লাক্সারি হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেসে কবে আসছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাস টিকিট থেকে শুরু করে হাউসবোটের বুকিং সহ সব কিছুর ব্যবস্থা আমি নিজেই করে দিব। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা আবদার, যারা এই ভিডিওটি শেষ অবধি দেখেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই ভিডিও থেকে আপনাদের কাছে অন্তত এক হাজার সাবস্ক্রাইব চাচ্ছি। আর হ্যাঁ, এরপরে আপনারা কোথায় ভিডিও দেখতে যাচ্ছেন তা অবশ্যই কমেন্টে বলে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই লাক্সারি হাউসবোট ব্যাকবেঞ্চার এক্সপ্রেসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।